প্রথমেই বলবো যে আমাদের প্রত্যেককে কিছু না কিছু কাজ করা উচিত। যার যতটুকু যোগ্যতা আছে সেই অনুযায়ী তাকে কাজ করতে হবে। মানে কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আমরা কোনোভাবে অলস থাকবো না। যার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি সে অনেক ভালো পজিশনে যেতে পারবেন, যার শিক্ষাগত যোগ্যতা কম সে একটু নিচের পজিশনে থেকে কাজ করতে পারবেন, যার শিক্ষাগত যোগ্যতা একদম নাই সে অন্য কোনো কাজ করতে পারবেন, হাতের তৈরি বিভিন্ন কাজ করতে পারেন। কিন্তু আমার মূল কথা হচ্ছে আমরা সবাই সবার জায়গা থেকে কোনো না কোনো কাজ করবো এবং কাজকে অনেক বেশি সম্মান করব। আপনার অন্য কাউকে সম্মান করার দরকার নাই। আপনি অফিসের বড় বসকে তেল দিলেন, তাকে হুজুর হুজুর করলেন, কিন্তু আপনি কাজে ফাঁকি দিলেন, এটা করার দরকার নাই। আপনি কাজ প্রপার ওয়েতে আপনি কাজটা করবেন, ঠিকঠাক মতন কাজটা করবেন এবং কাজটাকে সম্মান দিবেন। একটা সময় দেখবেন যে কাউকেই আপনার সম্মান দিতে হচ্ছে না, পুরো কোম্পানি আপনাকে সম্মান সম্মান দিচ্ছে, বা যে ডিপার্টমেন্টে আপনি কাজ করেন না কেন ওই ডিপার্টমেন্ট আপনাকে সম্মান দিচ্ছে। কিন্তু আপনি যদি কাজটাকে সম্মান না করে কাজটাকে ফাঁকি দেন, আর আপনার উপর ঊর্ধ্বতন যে কর্মকর্তা হোক বা বস হোক তাদেরকে তেল দিয়ে যাচ্ছেন, তাতে হলো কি আপনি কাজটা ঠিকঠাক মতো শিখতে পারলেন না এবং তেলবাজি করে হয়তো কিছুদিন, কিছু মাস, কয়েক বছর থাকা যায়, কিন্তু লং টাইম রান করা যায় না। কারণ অনেক বছর যদি আপনি ফাঁকিবাজিতে থাকেন আপনার জীবনটা পুরো ফাঁকিবাজিতে পড়ে যাবে, আপনি কিছুই শিখতে পারলেন না। এজন্য হচ্ছে কি আপনার কর্মটাকে সম্মান করতে হবে এবং যখন আপনি কর্মটাকে সম্মান করবেন এবং কাজে যখন ফাঁকি দিবেন না, তখন আপনি খুব ভালোভাবে আপনার সেই যে কাজটাই করেন না কেন সেই কাজটা শিখতে পারবেন, অনেক বেশি দক্ষ হবেন আপনি আপনার কাজে। তখন যদি আপনার বস হোক বা আপনার কোম্পানি হোক, যে অন্য কোনো সেক্টর হোক, সেই সেক্টর থেকে যদি আপনার চাকরিটা চলেও যায়, আপনি তখন নিজেকে এত বেশি দক্ষ এবং যোগ্য তৈরি করে ফেলেছেন, তখন আপনার অন্য আরেকটা জায়গায় মানে চাকরির সুযোগ হবে বা জবের সুযোগ হবে বা যে কোনো আপনি অন্য জায়গায় একটা সুযোগ খুঁজে পাবেন, কারণ আপনি ভিতর থেকে দক্ষ। আপনার ভিতরে তো ফাঁকা না, আপনার ভিতরে যদি সেরকম পদার্থ থাকে, যোগ্য পদার্থ, যে আপনি যোগ্যতা অর্জন করছেন, আপনি আপনার কাজটাকে সম্মান করছেন, যেটাই হোক, আপনি কেউ যদি হাতের কাজ শেখে, হাতের কাজটাও তার এত সুন্দরভাবে করতে হবে, নিপুণভাবে করতে হবে, পরবর্তীতে একটা কোম্পানি যদি তাকে বাদ দিয়ে দেয়, সে অন্য আর একটা কোম্পানি তাকে নিয়ে নিবে। এর জন্য আমি সব মানে পুরো ভিডিওটার মধ্যে আমি বোঝাতে চেয়েছি যে আমরা আমাদের যে জায়গায় যে কাজটাই করি না কেন আমাদের কাজটাকে সম্মান করতে হবে। আমরা কাজটাকে সম্মান করলে আর কাউকে হুজুর হুজুর করতে হবে না, কারণ কাজটাকে সম্মান করলে আমি অনেক বেশি দক্ষতা অর্জন করতে পারবো। আর এই দক্ষতাটার মাধ্যমে আমার আমার এখান থেকে যদি কাজটা চলে যায়, আমি অন্য আরেকটা জায়গায় কাজ খুঁজে নিতে পারবো। যার কারণে আমাদের কাজটাকে, কাজের প্রতি ফোকাস দিতে হবে। কাজের কাজটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, যে আমি কাজটাকে সম্মান করব, কাজটাকে ভালোবাসবো, আমি কারো তেলবাজি করে আমি পা চেটে থাকবো না। এটা যদি আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে আমরা নিজেরা যার যার সেক্টরে, যার যার কর্মক্ষেত্রে অনেক বেশি দক্ষ এবং যোগ্য এবং দক্ষ হব। এবং আমাদের মনের ভিতরে অনেক একটা আত্মবিশ্বাস থাকবে যে আমি এই কাজটা একটু একটু করে শিখতে শিখতে আজকে এতটা শিখে ফেলছি। একটা আত্মবিশ্বাস কিন্তু আপনার যে কোনো সাকসেসের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস না থাকলে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যায় না। আমি এটা পারবো না, আমার দ্বারা এটা হবে না, এটা কিন্তু আসলে মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে বাধা সৃষ্টি করে। আর আমি আমি বা আপনি আমরা যদি মনে করি যে আমার দ্বারা এটা হবে, আমি এটা পারবো, তখন কিন্তু মনোবল অনেক বেড়ে যায়। আর মনোবলই কিন্তু একটা মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব থেকে বড় হাতিয়ার। পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতন আল্লাহ হাফেজ।